Pitha.
Pitha. Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি, taler pitha, তালের পুর পিঠা। তো চলো কিভাবে বানাচ্ছি দেখে নাও। তো প্রথমে আমি এই যে তালটাকে গরম করে নিয়েছিলাম, তো ওগুলো দেখানো হয়নি, ভিডিওটা লং হয়ে যাবে, বড় হয়ে যাবে অনেকটা। আর এখন যেহেতু লং ভিডিও অনেকে পছন্দ করে না, তাই করা হয়নি। যাই হোক, তো তালটাকে গরম করে নিয়ে তারপর চাল গুঁড়িটা মেখে নিয়েছিলাম। তো মেখে নেওয়ার পর দেখো আমার এইভাবে সুবিধা হয়, তাই আমি এইভাবে ছোট ছোট করে গোল পাকিয়ে লুচির মতো করে এরকমভাবে মানে গোল গোল করে রেখেছি। তারপর ওইগুলোকে একটা একটা করে হাতে অল্প সামান্য একটু তেল মেখে নিয়ে অল্প অল্প একটা একটা করে পিঠে করে নেব, ঠিক আছে? তো চলো দেখো আমি এই যে এখানে সব মানে পিঠের মতো এ বানিয়ে রেখেছি, পিঠে করার জন্য এতে খালি পুর ভরবো। তো দেখো পুর ভরা হয়ে গেছে, কয়েকগুলো বানানো হয়ে গেছে কতগুলো। তো এটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর আমি আজকে উনুনে করছি, তো ঝাড়া হাঁড়িতে দিয়েছি। আর দেওয়ার পর এই যে দেখো উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তো গরম হয়ে যাওয়ার পর হাঁড়িটা বসিয়ে দিয়ে তো প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো জাল দিয়েছি। তো দেওয়ার পর দেখো আমার পিঠে অলরেডি রেডি। তো চলো কে কে খাবে চলে আসো জলদি, ঠিক আছে? taler pitha. তো আমাদের মানে এইবারে তালের সিজন যেহেতু এই সময়, আর তালের ফুরলি বানানো হয়েছিল, কিন্তু পিঠাটা একবারও বানানো হয়নি। তো তাই ভাবলাম একটু পিঠা বানিয়ে নিই। তো চলো মাম্মাম আর বাবু কেমন খাচ্ছে তোমরা দেখো। মাম্মাম খেতে বসেছে, দেখো।
মাম্মা কেমন হয়েছে? ভালো হয়েছে? কতটা ভালো? এতটা? ও তুমি খাচ্ছ? কোথায় তোমার থালা কোথায়?